মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলো একটা ব্লগ শেয়ার করলাম। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের নবদ্বীপের রাস তোমরা আশা করি সবাই জেনে গেছো, নবদ্বীপের রাস শুরু হয়ে গিয়েছিলো আজকে তার তৃতীয় দিন। তা আমি ব্লগটা ছাড়তে দেরি হয়ে গেল। কালকে দেখো ঠাকুর ভাসান দেখতে গিয়েছিলাম, কত সুন্দর দেখো। আমাদের নবদ্বীপে কিন্তু প্রচুর বড় বড় ঠাকুর হয়, হ্যাঁ, আর সব ঠাকুর কিন্তু গাড়ির ওপরই তৈরি হয়, গাড়ির ওপর থেকেই কিন্তু ভাসান হয়, ঠিক আছে। দেখো পুরো চারিদিকে ঘুরছে, মানে এমন বল বিয়ারিংয়ের সিস্টেম গাড়িটা। এটা কিন্তু নবদ্বীপে ফার্স্ট প্রথম চালু হয়েছিল। এই গাড়ি কিন্তু আবার অনেক সময় শান্তিপুরও ভাড়া যায় বা <coughs> কৃষ্ণনগরেও যায়। খুবই সুন্দর দেখো ঠাকুর, অপূর্ব অপূর্ব সুন্দর সুন্দর ঠাকুর, বিরাট বড় বড় ঠাকুর তৈরি করেছে। আজকেও কিছু ঠাকুর ভাসান হবে। আর কালকে আছে কার্নিভাল, কার্নিভালটা কালকে করেছে শনিবার, গত শনিবারে কালকে করেছে, ঠিক আছে। তা দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি গিয়েছিলাম, আমার সঙ্গে আমার একটা বন্ধু গিয়েছিলো। বাট বন্ধু গিয়েছিলো মানে কি, রাস্তায় আমার সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো বন্ধুর সঙ্গে। গত বছর পুজোতেও ঠিক রাসেও ঠিক দেখা হয়েছিলো, আবার এবারও ঠিক রাসে দেখা হয়ে গেল। বন্ধুটা আমাকে এসে খুব খুঁজেছে কিন্তু পাইনি, যেহেতু আমার ফোন নাম্বারটা ওর কাছে হারিয়ে গিয়েছিলো নাকি। তা ভগবানের এমনই দেখো, রাধাকৃষ্ণের এমনই মহিমা, আমার সঙ্গে ঠিক দেখা হয়ে গেল পোড়মাতলায়। দেখো এই জায়গাটা সরকার পাড়ার জায়গা, সরকার পাড়াতে মানে নবদ্বীপ টাউন থেকে একদিক দিয়ে বেরোচ্ছে আর একদিক দিয়ে ঢুকাচ্ছে, মানে ঠাকুর একদিক দিয়ে ঢুকে আর একদিকে বেরোচ্ছে, মানে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। আমি কিন্তু তোমাদের সঙ্গে সব ঠাকুর শেয়ার করতে পারলাম না, সব ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যত ঠাকুর পেরেছি, যত ঠাকুর পেরেছি তত ঠাকুর দিয়েছি। আমার পরের ব্লগ আরও আসবে, এরপরের ব্লগ আরও
এত ভিড়ে যাবো কি করে রে?
প্রচণ্ড হারে ভিড়, প্রচণ্ড দেখো এই সরকার মাঠে প্রচণ্ড হারে, মানে এত ভিড়, দেখে না তুমি দেখো ভিড়খানা দেখো, এত ভিড়, বিভৎস ভিড়।
দেখো দেখো তোমরা ভিড় দেখো, শুধু ঠাকুর দেখায়, নবদ্বীপের রাসের ঠাকুর দেখার ভিড় দেখো কেমন,
পুজোতে এবছর ভিড়টা কম, কারণ সব প্রায় এক্সাম পড়ে গেছে, সব পরীক্ষা, সব পরীক্ষা, তেরো তারিখ চোদ্দো তারিখ সব পরীক্ষা।
প্রচন্ড হারে ভিড়।
তাই জন্য বলছি দেখো এত ভিড় হয়েছে, কারণ কিন্তু মানুষের তো কী বলতো, ঘোরা তো একটা নেশা থাকে না, সবাই যে আসবে না এরম নয়।
সবাই তাকাচ্ছে, ব্লক করছি।
আর বাইরে যত নবদ্বীপের সবাই যত বাইরে থাকে তারা কিন্তু দুর্গাপুজো কেউই বাড়ি আসে না, সব কিন্তু এই রাস্তায় দেখতে আসে। প্রচুর, যত তুমি লোক দেখছো ম্যাক্সিমাম সব লোক কিন্তু নবদ্বীপের, এত লোক, বাইরের লোকও আছে, তাদের আত্মীয় স্বজন হয়তো, কিন্তু নবদ্বীপের লোক সব এত ভিড়। দেখো
কিছুক্ষণ আগে আমাদের এখানে এক গোছা চাবি পাওয়া গেছে, চাবির সংখ্যা ছটা।
পুজোটা সিস্টেম করেছে, পুজোটা দেবো ঠাকুর নমস্কার দর্শন করে তবেই কিন্তু মেলার মধ্যে ঢুকতে পারবে।
যদি কোনো ব্যক্তির হয়ে আমাদের এখান থেকে নিয়ে যাবে।
এত সুন্দর ঠাকুরটা, তোমাদের সঙ্গে ঠাকুরটাকেও শেয়ার করবো। দেখো খুব সুন্দর ঠাকুরটা করেছে। আমি এবছর প্রথম দেখলাম এই সরকার ঠাকুরটাকে, ঠিক আছে, প্রথম দেখলাম, খুবই সুন্দর, অপরূপ সুন্দর করেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। এই দেখো প্রচুর বড় বড় ঠাকুর, এত ভিড় হয়েছে, এত ভিড়। দেখো এরকম তোমার হয়তো মোবাইলে দেখছো ছোটো ঠাকুর, এরকম নয়, কমসে কম এটা ধরে নাও পনেরো ষোলো ফুট ফুটেরও বেশি হবে, খুবই বড়। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সব দেখো, খুব মনটা খারাপও লাগছে। এদিকে ঠাকুর ওদিকে ঠাকুর, কত ঠাকুর দেখাবো আর কত ঠাকুর দেখবো, প্রচুর ঠাকুর। আমরা নবদ্বীপে বাস করি, কিন্তু আমি নবদ্বীপে সব ঠাকুর দেখিনি কোনোদিন, মানে সব ঠাকুর আমার দেখা হয় না, প্রচুর ঠাকুর। কালকে চারশো পনেরোটা পারমিশন পেয়েছে, কালকে চারশো পনেরোটা ঠাকুর পারমিশন পেয়েছে। আর বাদ বাকি আজকে পারমিশন আছে, আর যেগুলো মেন মেন ঠাকুর হয়ে গেছে সেগুলো কালকে শনিবার কার্নিভাল হবে, ঠিক আছে, তোমরা সেটাও দেখা পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার নতুন দিন আসে আশা করি, ঠিক আছে, ওকে বাই।